গীতাকে নিজের করে পেতে স্বস্তিকের সন্তানকে নিজের বলে দাবি করছে বিষ্ণুদেব। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে একটা লাইক করে পুরো ভিডিওটায় টেনে দিতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাবো গীতা মৈত্রীকে তো অ্যারেস্ট করিয়েছে, আর এদিকে তো মেহেক, ইলিন এবং প্রলয় এবং রাকা সবাই মিলে গীতা আর স্বস্তিকের জন্য তাদের রুমটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। এমনকি মেহেক গীতাকে ফোন করে জানিয়েছে তার জন্য একটা সারপ্রাইজ আছে, তাই জন্য গীতা তাড়াতাড়ি বাড়ি ফিরেছে আর বাড়ি ফিরে দেখে তার রুম খুব সুন্দরভাবে সাজানো। তারপরে গীতাকেও খুব সুন্দরভাবে সাজানো হয়। আর প্রলয়, রাকা, মেহেক এবং ইলিন একটা কথাই বলতে থাকে, তোমরা সমস্ত ভুল বুঝাবুঝি মিটিয়ে আবার দুজন সুন্দরভাবে নতুনভাবে সংসারটা শুরু করো এবং দুজনকে দুজনকে খুব ভালোবাসো। আজকের রাতটা শুধুমাত্র তোমাদের জন্য ভীষণ একটা স্পেশাল একটা দিন। স্বস্তিক তো আসে, স্বস্তিকও ভীষণভাবে খুশি হয়ে যায়। তারপরে প্রলয়, রাকা, মেহেক, ইলিন সবাই মিলে হাসাহাসি করে থাকে। ঠিক সেই সময় সেখানে বনি মুখার্জি এসে গীতাকে অনেক কথা শোনাতে থাকে, কারণ গীতাকে এটাই বলতে থাকে যে সে বিশুদেবের সাথে সময় কাটিয়ে, বিশুদেবের সাথে রাত কাটিয়ে এসেছে এই মুখার্জি বাড়ির আবার বউ হয়ে, এই মুখার্জি বাড়ির লক্ষ্মী হতে এসেছে, এটা কিন্তু হতে পারে না। গীতা বিশুদেবকে ভালোবাসে আর বিশুদেবও গীতাকে ভালোবাসে। আর এ নিয়ে খারাপ খারাপ কথা শোনাতে থাকে গীতাকে বনি মুখার্জি। স্বস্তিক বলে, কাকিমণি তুমি এখান থেকে বেরিয়ে যাও, তুমি আমার স্ত্রীকে নিয়ে একটা কথাও বাজে কথা বলবে না, আমি তোমাকে শেষবারের মতন বলছি। কিন্তু ঠিক সেই সময়েই কিন্তু বিশুদেব ফোন করে গীতার ফোনে আর বলে, বনি মুখার্জি দেখলে তো আমি ফালতু কথা বলছি, এই দেখো গীতার ফোনে ফোন করেছে বিশুদেব, কি জন্য ফোন করেছে? তারপরে স্বস্তিক ফোনটা তুলতেই বলে, কেন ফোন করেছেন আমার স্ত্রীর ফোনে? তখনই বিষ্ণুদেব বলে, একটু কাজের দরকার ছিল। তখনই স্বস্তিক বলে, কাজ এত যদি কাজ থেকে থাকে তাহলে কাল সকালে ফোনটা করতে পারতেন, কিংবা কোর্টে গিয়ে দেখা করবেন, এরকমভাবে রাত্রিবেলায় আমার স্ত্রীর ফোনে কিন্তু আর ফোন করবেন না, আমরা দুজন খুব সুন্দর সময় কাটাচ্ছি। তখনই বিশুদেব তো এই কথা শুনে অবাক হয়ে যায় আর বলে, স্বস্তিক আবার মেনে নিল গীতাকে? না না, এটা হতে পারে না, ওরা দুজন সুখে থাকতে পারে না, কারণ ওরা দুজন যদি সুখে থাকে তাহলে আমি গীতাকে পাবো না, আর গীতাকে আমি না পেলে আমার যে মন শান্ত হবে না, কারণ আমি গীতাকে ভালোবাসি, গীতাকে আমি ছাড়তে পারবোই না। আর এদিকে তো স্বস্তিক আর গীতা রোমান্টিক মুহূর্তে মেতে ওঠে। স্বস্তিক আর গীতা একে অপরকে কথা দিতে থাকে আর বলতে থাকে তারা কোনোদিনও তাদেরকে ভুল বুঝতে পারবেই না, তারা কোনোদিন তাদেরকে ভুল বুঝবেও না। এদিকে বিশুদেব মনে মনে ভাবতে থাকে কি করে গীতার আর স্বস্তিকের সম্পর্কটা নষ্ট করা যায়, কারণ গীতাকে আর স্বস্তিকের সম্পর্ক নষ্ট করে গীতার মনে জায়গা করে নিতে হবে তাকে এবং গীতাকে নিজের করে পেতে হবে, কারণ সেই গীতাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছে, গীতাকে সে ভুলতে পারবে না। তাই তো বিশুদেব বারবার করে মনে চিন্তা করতে থাকে, এমনকি অর্ধেক রাত্রি পেরিয়ে গেলেও বিশুদেবের চোখে ঘুম আসে না। বিশুদেব একটা কথাই ভাবতে থাকে, কাল সকালে যে করে হোক এমন কিছু করতে হবে যেখানে গীতা আর স্বস্তিকের সম্পর্কটা যাতে ভেঙে যায়। তারপরেই তো বিশুদেব আইডিয়া খুঁজে পেয়ে যায় যে কিভাবে গীতার স্বস্তিকের সম্পর্কটা ভাঙবে। পরের দিন সকালে মুখার্জি বাড়িতে যখন সবাই মিলে খুশির হাওয়ায় মেতে উঠেছে, পুরো মুখার্জি বাড়ি যখন খুশিতে মোমো করছে, তখন তো অগ্নিত মুখার্জি তার নাতি নাতনিকে নিয়ে গল্প করা শুরু করে দিয়েছে। বলতে থাকে, আর কয়েকটা মাস, আর কয়েকটা মাস পরেই মুখার্জি বাড়ি বংশধর আসবে এই বাড়িতে, এই বাড়ি খুশিতে মোমো করবে। ঠিক সেই সময়ই বিশুদেব আসে, আর বিশুদেব এসে বলে, সত্যিই কি গীতার পেটে যে বাচ্চা আছে সে মুখার্জি বাড়ির বংশধর? তখনই গীতা অবাক হয়ে যায়, বলে, কি বলছেন কি আপনি বিশুদেব? অগ্নিত মুখার্জি বলে, বিশুদেব তুমি কিন্তু বাড়াবাড়ি করছো, কেন আলতু ফালতু কথা বলছো? গীতার পেটে যে সন্তান আছে সেটা আমার স্বস্তিকের সন্তান, এই মুখার্জি বাড়ির বংশধর। তখনই বিশুদেব বলে, মিথ্যে, পুরোটাই মিথ্যে, ওই সন্তান এই মুখার্জি বাড়ির বংশধর নয়, ওই সন্তান আমার। আর এটা শোনার পর তো পুরো মুখার্জি বাড়ি চমকে ওঠে, অবাক হয়ে যায়। আর তারপরে গীতা বিশুদেবকে গিয়ে কষিয়ে একটা থাপ্পড় মারে আর বলে, একদম বাজে কথা বলবেন না বলেছি। তখনই বিশুদেব বলে, গীতা তুমি আমাকে ভুলে গেলে? রাতের কথা ভুলে গেলে যে রাতে আমরা দুজন একসঙ্গে সময় কাটিয়েছিলাম? গীতা কান্না করতে থাকে আর বলে, স্বস্তিকবাবু ও পুরোপুরি মিথ্যা কথা বলছে স্বস্তিকবাবু। স্বস্তিক বলে, গীতা কি হয়েছিল আমাকে স্পষ্টভাবে খুলে বলো বলছি এখনই। তখনই গীতা বলে, স্বস্তিকবাবু ও আমাদের সম্পর্ক ভাঙার জন্য এরকম আজে বাজে কথা বলছে স্বস্তিকবাবু, তো আপনি আমাকে বিশ্বাস করুন, আমার সাথে ওনার কোনো সম্পর্ক নেই। আমার পেটে যে সন্তান আছে সেই সন্তান শুধুমাত্র আপনার, এই মুখার্জি বাড়ির বংশধর। আর তখনই স্বস্তিক ভীষণভাবে রেগে যায় আর গীতাকে কষিয়ে একটা থাপ্পড় মারে। গীতা বলে, স্বস্তিকবাবু আপনি আমাকে মারলেন? স্বস্তিক বলে, হ্যাঁ মারলাম, কারণ আমার ঘেন্না করছি গীতা, তুমি এত নিচে নামতে পারো। কিন্তু প্রলয় কোনো মতে বিশ্বাস করতে চায় না যে এই সমস্ত কিছু একটা সাজানো একটা গল্প। তাই তো প্রলয় চিৎকার করে বিশুদেবকে কষিয়ে একটা থাপ্পড় মারে আর বলে, বিশুদেব এখান থেকে বেরিয়ে যাও তুমি, তুমি কি আমাদের বাড়ির আমাদের এই বউ ছেলের সম্পর্কটা তুমি ভাঙতে এসেছো? আমি জানি, আমি গীতাকে বিশ্বাস করি, গীতার যে পেটে যে সন্তান আছে সেটা একমাত্র মুখার্জি বাড়ির সন্তান, আর কোনো সন্তান হতে পারে না, তাই কোনো ভুল বোঝাবুঝি নয়, তুমি এখান থেকে বেরিয়ে যাও। আর তখনই স্বস্তিক বলে, না ছোটকা, ও বেরোবে, ওর সাথে সাথে গীতাও বেরোবে। আমি বুঝতে পারছি না সত্যিই কেউ আমার সন্তান। যেদিন প্রমাণ করতে পারবে গীতা যে ওই সন্তান আমার, সেদিনই কিন্তু গীতা এই মুখার্জি বাড়িতে আবার প্রবেশ করবে। তারপরে গীতা অভিমান নিয়ে বেরিয়ে পড়ে বস্তির উদ্দেশ্যে। আর গীতা মনে মনে একটা কথাই ভাবতে থাকে যে স্বস্তিকবাবু আমি প্রমাণ করে দেব যে আমার পেটে যে সন্তান আছে সেই সন্তান একমাত্র মুখার্জি বংশধর এবং আপনার সন্তান। এই বলেই গীতা বস্তির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে আর বিশুদেবও সেখান থেকে চলে যায় আর ভীষণভাবে হাসতে থাকে। তাহলে বন্ধুরা, স্বস্তিক আর গীতার সম্পর্ক ভেঙে তাহলে কি গীতার মনে জায়গা করে নেবে এবার বিশুদেব, নাকি বাচ্চা হওয়ার পর এটা প্রমাণ হয়ে যাবে গীতার যে সন্তান ছিল সেটা মুখার্জি বাড়ির বংশধর? তারপর গীতা মুখার্জি বাড়িতে আবার ফিরে যাবে এবং স্বস্তিক সমস্ত ভুল বোঝাবুঝি মিটিয়ে আবারও গীতাকে কাছে টেনে নেবে। তাহলে বন্ধুরা তোমরা এমনটা চাও তো যেন গীতার বাচ্চা হওয়ার পর ডিএনএ টেস্ট করে জানতে পেরে যায় যে ওই সন্তান শুধুমাত্র মুখার্জি বাড়ির বংশধর? গীতা বিশুদেবকে উচিত শিক্ষা দেবে? অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই।